হঠাৎ করেই বাংলাদেশের সব ক্রিকেট ভক্তরা শ্রীলঙ্কার ক্রিকেটের প্রতি একটা আলাদা টান অনুভব করছেন। শ্রীলঙ্কাকে নিয়ে বাংলাদেশিদের উন্মাদনা পৌঁছে গেছে চরমে। অথচ বাংলাদেশ শ্রীলঙ্কা ক্রিকেটে প্রতিদ্বন্দ্বিতা গেল কয়েক বছর ধরেই উত্তেজনা তুঙ্গে উঠে গিয়েছিল, কিন্তু এবার পরিস্থিতি একেবারে উল্টে গেছে। সমর্থকদের পাল্লা ঘুরে দাঁড়িয়েছে এমনভাবে যে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা শ্রীলঙ্কার পক্ষেই সরব হয়ে উঠছেন। আর এই অদ্ভুত দৃশ্য ধরা পড়েছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডের অফিসিয়াল ফেসবুক পেজে। আঠারোই সেপ্টেম্বর সকালে শ্রীলঙ্কার ক্রিকেটের অফিসিয়াল পেজ থেকে একটি স্টোরি প্রকাশ করা হয়। সেখানে ভেসে ওঠে অসংখ্য বার্তা, সবই বাংলাদেশের সমর্থকদের। বারবার চোখে পড়ে একটাই স্লোগান, কাম অন লঙ্কান লায়ন্স। কারণ আজকের ম্যাচে লঙ্কানরা জিতলেই লঙ্কানদের সাথে সাথে সুপার ফোরের রাস্তা খুলে যাবে বাংলাদেশের জন্য। আর ওদিকে তাদের সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা পোস্টের কমেন্ট বক্সে ছেয়ে গেছে বাংলাদেশিদের মন্তব্য। সমর্থকদের মন্তব্যগুলো যেন এক ধরনের একাত্মতা। কেউ লিখেছেন পতাকার ইমোজি, কেউ বা যোগ করেছেন হাত মেলানোর চিহ্ন। সকালে শ্রীলঙ্কার বোর্ড ম্যাচ ডে পোস্টার প্রকাশ করলে সেটিতেও ভিড় জমে বাংলাদেশি ফ্যানদের। প্রতিবেদন লেখার সময় পর্যন্ত প্রায় দশ হাজার মন্তব্য পড়ে, যার অধিকাংশই বাংলাদেশের। আর সবার বার্তা একই, আফগানিস্তানকে হারাতে হবে। সমীকরণটা আসলেই এমন, শ্রীলঙ্কা দুই ম্যাচে পয়েন্ট সংগ্রহ করেছে চার, আফগানিস্তানের পয়েন্ট দুই, আর এদিকে বাংলাদেশ তিন ম্যাচ শেষে চার পয়েন্ট সংগ্রহ করেছে। কাজেই শ্রীলঙ্কা যদি আজ আফগানদের হারায়, তবে বাংলাদেশ ও লঙ্কানরা দুই দলই জায়গা করে নেবে পরবর্তী রাউন্ডে। কিন্তু উল্টাটা ঘটলে বাংলাদেশের সম্ভাবনা প্রায় শূন্য হয়ে যাবে। তাই বাংলাদেশের কোটি সমর্থকদের চোখ এখন শ্রীলঙ্কার দিকেই। তবে ক্রিকেটে এমন ছবি একেবারেই অচেনা। নিধাস ট্রফির দিনগুলো থেকে শুরু করে সাম্প্রতিক এশিয়া কাপ, বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ মানেই অতিরিক্ত আবেগ, বাড়তি তীব্রতা। নাগিন ডার্বি নামেই তো পরিচিত হয়ে উঠেছে এই লড়াই। এরও বেশি কদিন আগেই শ্রীলঙ্কা সহজে হারিয়েছে বাংলাদেশকে। তবুও ভাগ্যের হিসাব মিলাতে গিয়ে দুই দল এখন যেন একই দলে পরিণত হয়ে গেছে। পরিস্থিতি তাই অদ্ভুত এক মোড় নিয়েছে। মাঠে চিরপ্রতিদ্বন্দ্বী হলেও সমর্থকদের টানে বাংলাদেশ ও শ্রীলঙ্কা দাঁড়িয়ে গেছে একই কাতারে, যেন বাঘ আর সিংহ মিলেমিশে পানি খাচ্ছে এক ঘাটে। আর এই কারণেই আবারও প্রমাণ হলো, ক্রিকেট শুধু খেলা নয়, এর বাইরেও অনেক কিছু।